সর্বোচ্চ হারে মুনাফা এবং বিনিয়োগের অর্থ ফেরত পাওয়ার সর্বোচ্চ নিশ্চয়তা নিয়ে যদি কেউ বিনিয়োগ করতে যান, সেক্ষেত্রে আপনারা ট্রেজারি বন্ডে বিনিয়োগ করতে পারেন। তো এখন কথা হচ্ছে, ট্রেজারি বন্ডে আমরা কিভাবে বিনিয়োগ করব? আমাদের অনেকের মতেই যে ট্রেজারি বন্ড কেনা বা পারচেজ করা একটি ঝামেলার জিনিস, এজন্য আমরা অনেকেই ট্রেজারি বন্ডে বিনিয়োগ করতে যাই না। অনেকে সঞ্চয়পত্র পর্যন্তই আমরা কিনে থাকি বা ডিপিএস বা অন্য অন্য ক্ষেত্রে আমরা বিনিয়োগ করে থাকি। কিন্তু বর্তমানে সর্বোচ্চ মুনাফা দিয়ে থাকে হচ্ছে ট্রেজারি বন্ড। তো এখন ট্রেজারি বন্ড আমরা কিভাবে কিনবো বা কিভাবে পারচেজ করব? প্রথমে জানি যে ট্রেজারি বন্ড কেনার জন্য আমাদের একটি সেভিংস অ্যাকাউন্ট দরকার বা কারেন্ট অ্যাকাউন্ট দরকার। তো বাংলাদেশ ব্যাংক থেকে, বাংলাদেশ ব্যাংক তো সরাসরি ট্রেজারি বন্ড বিক্রি করে না, সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক 43টি ব্যাংক ও ফাইন্যান্সিয়াল কোম্পানিকে দায়িত্ব দিয়েছে ট্রেজারি বন্ড বিক্রি করার জন্য। তো এই জন্য আপনাদের প্রথমেই যে সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট দরকার, এর সাথে সাথে ওই 43টি ফাইন্যান্সিয়াল বা ব্যাংকের কাছ থেকে আপনারা একটি বিপিআইডি খুলে নিতে হবে। বিপিআইডি মানে হচ্ছে বিজনেস পার্টনার আইডি। তো প্রথমে আপনাদের সেভিংস অ্যাকাউন্ট দরকার, তারপরে একটি বিপিআইডি দরকার। এই দুইটি জিনিস থাকলে আপনাদের আর কোনো ঝামেলারই কিছু নাই। আপনারা প্রতি সপ্তাহের মঙ্গলবারে নিলাম হয়ে থাকে ট্রেজারি বন্ডের। তো আপনারা আগেই যদি ওই প্রতিষ্ঠানে গিয়ে জানাই দেন যে আমরা ট্রেজারি বন্ড এত পরিমাণে কিনবো, সেক্ষেত্রে তারা সব ব্যবস্থা করে নিবে। ট্রেজারি বন্ড কেনার ক্ষেত্রে আপনার কি কি দরকার? একটি আপনার টিন সার্টিফিকেট দরকার, আপনার দুই কপি ছবি দরকার, আপনার নমিনির আইডি দরকার, আপনার ন্যাশনাল আইডি কার্ড দরকার। মানে একটি নর্মাল অ্যাকাউন্ট করার জন্য যে জিনিসগুলো দরকার সেগুলো আপনার শুধু দিতে হবে। এগুলো দিলেই আপনি ট্রেজারি বন্ড কিনে ফেলতে পারবেন কোনো ঝুট ঝামেলা ছাড়াই। তো আমাদের যে চিন্তা যে ট্রেজারি বন্ড কেনা একটা ঝামেলার জিনিস, এটি আসলে না, এটি আপনারা নিশ্চিন্তে কিনতে পারবেন। এবং <clears throat> প্রতি সপ্তাহের রবিবার ট্রেজারি বিল কেনা যাবে এবং প্রতি সপ্তাহের মঙ্গলবার ট্রেজারি বন্ড কেনা যাবে। তো এই খুব অল্প জিনিস নিয়ে আপনারা ট্রেজারি বন্ড বা ট্রেজারি বিল কিনে সর্বোচ্চ মুনাফা পেতে পারবেন। সবাইকে ধন্যবাদ।